গাহি সাম্যের গান। যেখানে আসিয়াছে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, বিলি, গারো, কনফুসিয়াস, চার্বাক, চেলা, বলে যাও বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজ, যা খুশি পুঁথিকে অকেতাব বও। কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দ আবেস্তা গ্রন্থ সাহেব ভরে যাও যত শখ। কিন্তু কেন এ পরশু শ্রম, মগজে হানি শুন, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের গান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরে দেবতা ঠাকুর মিত্র প্রতি কঙ্কালে, হাসিছেন তিনি অমিত্র হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি জুঠ, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এ হৃদয় সে নীলাচল, কাশী, মাথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়া, জেরুজালেম, এ মন্দির, এ মদিনা, কাবা ভবন, মসজিদ, এই মন্দির, এই গির্জা, এই হৃদয়। এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমিবাসীর কিশোরী গাহিলেন মহাগীতা। এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার পিতা। এ হৃদয়ে ধ্যান গুণা মাঝে বসিয়া শাক্যমুনি তাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এ কদরের আরব দুলাল শুনিতে আহ্বান, এখানেই বসে গাহিলেন তিনি কোরআনের সাম্যগান। এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।